আদানির ঝাড়খণ্ড বিদ্যুৎ কেন্দ্র বাংলাদেশের ক্ষেত্রে একটি মাধ্যম সেই রকম আধিপত্য বিস্তারের, কিন্তু বাংলাদেশের জন্য এটা যে অনেক বেশি ব্যয়বহুল সেটা বোঝানোর জন্য আমি জাস্ট কয়েকটা উদাহরণ দিচ্ছি। যেমন আমরা যদি ভর্তুকির দিক থেকেই দেখি, দুই হাজার বাইশ তেইশ অর্থ বছর আদানি প্রতি ইউনিটের বিদ্যুতের দাম ধরেছে চোদ্দ টাকা দুই পয়সা, যেখানে দেশে বিদ্যুতের গড় দাম মাত্র আট টাকা সাতাত্তর পয়সা। আবার দুই হাজার তেইশ চব্বিশে এত ধরনের চাপ নিয়ে তারা বলেছে যে তারা কমাচ্ছে এবং সেটা তারা ধরেছে বারো টাকা। এখন আমরা দেখছি যে আদানি গ্রুপের কাছ থেকে যদি আমরা এই বিদ্যুৎ কিনি এবং সেইটা যদি আমরা কম দামে বিক্রি করে থাকি, যেটা পিডিবি করে থাকে, তাহলে প্রায় আট দশমিক পঁচানব্বই টাকায় বাংলাদেশ বিক্রি করে। তাহলে প্রতি বছর বিদ্যুৎ খাতে ভর্তুকি বাবদ বাংলাদেশ সরকারকে ব্যয় করতে হয় প্রায় তিন হাজার কোটি টাকার বেশি। অন্যদিকে আমরা ক্যাপাসিটি চার্জের বোঝা তো রয়েছেই, সেখানে আমরা দেখেছি যে সক্ষমতার বাষট্টি শতাংশ ব্যবহার হয়েছে গত অর্থ বছরে এবং সক্ষমতার পূর্ণ ব্যবহার না হওয়ায় ক্যাপাসিটি চার্জ পরিশোধ করতে হয়েছে প্রায় পাঁচ হাজার আটশো তেইশ কোটি একাত্তর লাখ টাকা। এবং ক্যাপাসিটি চার্জ দেখা গেছে মোট বিদ্যুতের বিশ দশমিক তিরিশ শতাংশ। এখন আদানির সাথে চুক্তি কেন বাতিল করতে হবে? চুক্তির শর্তগুলো প্রথমত বাংলাদেশের জাতীয় স্বার্থ বিরোধী, দাম বাংলাদেশের অন্যান্য বিদ্যুৎ কেন্দ্রের চেয়ে বেশি। আদানির বিদ্যুৎ কেন্দ্রের উৎপাদন ক্ষমতার চৌত্রিশ শতাংশের চেয়ে কম বিদ্যুৎ ক্রয় করলে পিডিবিকে নির্দিষ্ট অঙ্কের জরিমানা দিতে হবে এবং বার্ষিক ঘোষিত চাহিদা যত কম বিদ্যুৎ পিডিবি নেবে ততটুকু বিদ্যুতের কয়লার দাম, জাহাজের ভাড়া, বন্দরের খরচ দিতে হবে পিডিবিকে। তাহলে এখানে একটা বড় ধরনের খরচ হয়ে যাচ্ছে বাংলাদেশের জন্য, যেটা আমি বলছি অসম একটা চুক্তি। এবং চুক্তি অনুযায়ী রাজনৈতিক বা প্রাকৃতিক কোনো কারণে বা ফোর্স মেজার যেটাকে বলা হয়, যদি আদানি নির্দিষ্ট পরিমাণ বিদ্যুৎ সরবরাহ করতে না পারে তাহলে আদানিকে কোনো ক্ষতিপূরণ দিতে হবে না। কিন্তু অন্যদিকে একই কারণে পিডিবি কিন্তু তাকে সেই এই ধারা থেকে মুক্ত না। একই কারণে পিডিবিকে নির্দিষ্ট পরিমাণ বিদ্যুৎ কিনতে না পারলে ক্যাপাসিটি চার্জ বা জরিমানা থেকে কোনো ছাড়ের বিধান সেখানে নেই। অর্থাৎ আমরা যদি এখন এই চুক্তি বাতিল করতে যাই তাহলে আমাদের উপরে যে ধরনের বোঝা চাপানো হবে সেটার একটা সম্ভাব্য দিক হচ্ছে যে তারা এখানে জরিমানা চাইবে। তো বাংলাদেশ মানে বিভিন্ন সময় আমরা দেখে এসেছি যে এই যে জরিমানা, এটার আতঙ্ক মানুষেরকে দেখিয়ে বলা হচ্ছে যে এই চুক্তিগুলো ধারাবাহিকভাবে মানে চালিয়ে যাওয়া দরকার। এটা আমরা দেখেছি বিভিন্ন ক্ষেত্রে যে প্রথমে রেন্টাল, কুইক রেন্টাল হলো, তারপরে সেটাকে এক্সটেন্ড করতে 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 আমরা এত দূর চলে আসছি এবং ক্যাপাসিটি চার্জের বোঝা আমাদের বেড়ে গেছে। ঠিক একইভাবে এই আদানির চুক্তি যদি আমরা এখনই বন্ধ না করি বা বাতিল না করি তাহলে কিন্তু এর বোঝা আমাদেরকে আরও বইতে হবে এবং একটা পর্যায়ে এটা বন্ধ করার যে দাবি তোলা হবে সেখানে কিন্তু আবারও জরিমানা দিতে হবে। কাজে জরিমানা থেকে আমরা মুক্ত না, সেটা আমরা যত তাড়াতাড়ি করি তত তাড়াতাড়ি সেটা আমাদের জন্য লাভজনক।
আচ্ছা, আরেকটা কারণ হচ্ছে অপ্রয়োজনীয় প্রকল্পে বৈদ্যুতিক মুদ্রা আমাদের বৈদেশিক মুদ্রা আমাদের অপচয় হয়। যেমন বাংলাদেশে উৎপাদন ক্ষমতা এত বেশি যে আদানির বিদ্যুৎ অপ্রয়োজনীয় হয়ে যাবে এবং ভারতীয় সরকারের কাছ থেকে কর ছাড়ের কারণে কোম্পানির এক বিলিয়ন ডলারের চেয়ে বেশি অর্থ বেঁচে যাবে, সেটা তারা অলরেডি বাঁচিয়েছে। কিন্তু আগামী পঁচিশ বছরের জন্য বাংলাদেশ আদানি পাওয়ারের করের বোঝা বহন করবে। তাহলে এটা একটা বিরাট অর্থের ব্যয়বহুল হয়ে যাবে বাংলাদেশের জন্য, আর্থিক চাপ বাংলাদেশের উপর পড়বে। এবং বাংলাদেশ সস্তায় সৌর বিদ্যুৎ দিয়ে যদি এই সরবরাহ প্রতিস্থাপন করতে চায় কখনো, যে আমি সস্তায় বিদ্যুৎ উৎপাদন করতে পারছি কাজে আমি আদানির বিদ্যুৎ এখন কিনবো না, সেটা যদি করে তাহলে এই যে জরিমানার যেই ধারাটা রাখা হয়েছে সেটার জন্য দেখা যাবে যে সৌর বিদ্যুৎ উৎপাদনও ব্যয়বহুল হয়ে গেছে। এই কারণে এটি নবায়নযোগ্য জ্বালানি ব্যবহারকেও অনুৎসাহিত করে। এখন আসছি রামপাল বিদ্যুৎ কেন্দ্র। আমরা জানি যে দুই হাজার বাইশ তেইশ সালে এটি চালু হয়েছে এবং স্থানীয়দের অভিযোগ আমরা দেখেছি যে কয়েক বছর আগে মাছ থাকলেও বিদ্যুৎ কেন্দ্রের বর্জ্য পানিতে পড়ায় মাছ কমতে শুরু করেছে এবং সারাদিন মাছ ধরেও জেলেরা তাদের খরচ ওঠাতে পারছে না। এবং কেন্দ্র হওয়ার আগে ওই জমিতে, যেই জমিতে ধান চাষ হতো সেখানে এখন ধান রোপণ, কাটা ও মাছ ঘের প্রস্তুতের জন্য যেই শ্রমিক লাগতো এখন সেই পরিমাণ শ্রমিক লাগে না। অর্থাৎ জীবিকার উপর একটা বড় ধরনের চাপ পড়েছে, মানুষ এখন দূর দূরান্তে চলে যেতে বাধ্য হচ্ছে। আমরা আরো একটু কল্লোল এখানে বলেছে যে Centre for Environmental and Geographic Information সার্ভিসের গবেষণা রিপোর্টে কিছু বিষয় উঠে এসেছে। আমি খুব সংক্ষেপে সে দু একটি কথা এখানে উল্লেখ করব। যেমন কয়লা পরিবহনে দূষিত হচ্ছে সুন্দরবন এলাকার নদী ও বন, যেটি থেকে শর্তভঙ্গ করে উন্মুক্তভাবে খালাস করা কয়লা সরাসরি পড়ছে নদীতে। বিদ্যুৎ কেন্দ্রের কয়লার ছাই এবং নির্গত পানি শর্তভঙ্গ করে পরিশোধন ছাড়াই মিশছে প্রকৃতিতে। এতে করে নাইট্রেট, ফসফেট, পারদ সহ বিভিন্ন ক্ষতিকর রাসায়নিকের মাত্রা বেড়ে যাচ্ছে এবং বিরূপ প্রভাব পড়ছে পানিজ ও বনজ জীববৈচিত্র্যের উপর। এরই মধ্যে আমরা দেখেছি করমজল, হারবাড়িয়া, আকরাম পয়েন্ট ও হিরন পয়েন্টে কোনো পাখির বাসা দেখা যায়নি। তাদের প্রতিবেদনেই উঠে এসছে যে চারণভূমি বিলুপ্ত হয়েছে, গৃহপালিত প্রাণীর সংখ্যাও হ্রাস পেয়েছে এবং প্রকল্প এলাকায় সত্তর বর্গ কিলোমিটারের মধ্যে থাকা মৎস্য মানুষের আহারের জন্য বিপজ্জনক বলা হয়েছে। এগুলো কিন্তু বড় ধরনের বিপর্যয়, এটা মানুষের স্বাস্থ্যের উপর জন্য বিপর্যয়, পরিবেশের জন্য বিপর্যয়, এটা আমাদের সারা বাংলাদেশের মানুষের জন্য একটা বিপর্যয় নিয়ে আসছে। সেদিক থেকে রামপাল বিদ্যুৎ কেন্দ্র বাতিল না করার পিছনে যে যুক্তিগুলো ব্যবহার করা হয় তারা হচ্ছে যে একশো ষাট কোটি ডলারের ঋণ পরিশোধ করতে হবে বিশ বছরে, কাজে সাত বছর পর থেকে ঋণের নিয়মিত কিস্তি পরিশোধ শুরু হবে। এই ঋণ আমরা কিভাবে দিব যদি এটা চালু না থাকে? আচ্ছা, বিনিয়োগ হয়ে গেছে তাই বন্ধ করা যাবে না, দেশের সম্পদের অপচয় হবে এই ধরনের কথা বলা হয় এবং পরিবেশ ব্যবস্থাপনা আসলে মেনে চলা হচ্ছে, এটাও বিভিন্ন সময় সরকার দাবি করে এসছে। এখন আমরা রামপাল বিদ্যুৎ কেন্দ্র কেন বাতিল করতে হবে সেটা নিয়ে আমাদের যুক্তিগুলো কি সেটার প্রসঙ্গে আসি। দেশব্যাপী অধিকাংশ মানুষের প্রতিরোধ উপেক্ষা করে পূর্ববর্তী সরকারের নেওয়া সিদ্ধান্তের দায় বাংলাদেশের জনগণ নিতে বাধ্য না। ভারতীয় প্রধানমন্ত্রীর কাছে এর আগে বিরোধিতা করে চিঠি প্রেরণ করেছে বাংলাদেশের জনগণ। তা সত্ত্বেও যে ঋণের বোঝা জোরপূর্বক চাপিয়ে দেওয়া হয়েছে তা জনগণ পরিশোধ করতে বাধ্য না। জনগণের এখানে একটি শক্তিশালী প্রতিরোধ গড়ে তুলতে হবে যে এই ঋণের বোঝা আমরা বহন করব না। তৃতীয়ত, কয়লা কিনতে যে খরচ হয় তাতে আমদানি নির্ভরই থেকে যায় বিদ্যুৎ খাত। বাতিল করলে প্রতি বছর কয়লা কেনা ও কেন্দ্র পরিচালনার খরচও বেঁচে যাবে। প্রায়ই কয়লার অভাবে উৎপাদন বন্ধ থাকে, তখন বিপুল পরিমাণ ক্যাপাসিটি চার্জ জনগণকেই পরিশোধ করতে হয়। আমরা জানি এর মধ্যে পনেরো বার বন্ধ হয়েছে এবং পনেরো বার কিন্তু নতুন করে আবার চালু করেছে এবং এটার জন্য প্রচুর পরিমাণে ক্যাপাসিটি চার্জ জমা হয়ে যাচ্ছে। পরিবেশ ব্যবস্থাপনার কথা বলা হলেও তা কেবল অজুহাত হিসেবে ব্যবহার করা হচ্ছে এবং ব্যবস্থা নেওয়া হলেও যে ক্ষতি হবে তা কিন্তু অপূরণীয়। রামপাল বিদ্যুৎ কেন্দ্র কেন বাতিল করতে হবে তার পেছনে আরও কিছু কারণ রয়েছে। আমরা এখন যাচ্ছি রিলায়েন্স এর মেঘনাঘাট এলএনজি ভিত্তিক বিদ্যুৎ কেন্দ্র বিষয়ে একটি আলাপ করতে। এখানে আরেকটা আমরা দেখেছি আদানির পরে আরেকটি ভারতীয় ধনকুবের অমল আম্বানি ও জাপানি কোম্পানি জেরার বিনিয়োগে নির্মিত হয়েছে রিলায়েন্স মেঘনাঘাট এলএনজি ভিত্তিক পাওয়ার প্ল্যান্ট। এই সাতশো পঞ্চাশ মেগাওয়াট সক্ষমতার এলএনজি ভিত্তিক প্রকল্পটি ডিসেম্বর মাস থেকে পরীক্ষামূলকভাবে চালু করা হয়েছে এবং গ্যাসের প্রয়োজনীয় যোগান না থাকায় বিপিডিপির আমাদের যে এক হাজার তেরোশো পনেরো মেগাওয়াট সক্ষমতার আশুগঞ্জ বিদ্যুৎ কেন্দ্র সেটা কিন্তু বন্ধ রয়েছে। কিন্তু অন্যদিকে অন্যান্য বিদ্যুৎ কেন্দ্রের তুলনায় সবচেয়ে বেশি গ্যাস সরবরাহ করা হয়েছে রিলায়েন্সকে, অর্থাৎ আমার দেশি কোম্পানিকে গ্যাস সরবরাহ বাদ দিয়ে আমরা রিলায়েন্সকে গ্যাস সরবরাহ করছি বিদ্যুৎ উৎপাদনের জন্য, সেটা পরীক্ষামূলক হোক বা বাণিজ্যিকভাবেই ভবিষ্যতে হোক। এটি একটি অপ্রয়োজনীয় প্রকল্প যা বাংলাদেশের সংকটের সময় কোনো ভূমিকাই রাখতে পারছে না এবং এমনকি ভবিষ্যতেও এ প্রকল্প অপ্রয়োজনীয় ও ব্যয়বহুল হয়ে পড়ে থাকার যথেষ্ট আশঙ্কা রয়েছে। বাণিজ্যিকভাবে চালু হলে জনগণের অর্থে আরও একটি প্রকল্প অব্যবহৃত সক্ষমতার কারণে ক্যাপাসিটি চার্জ পরিশোধের দায়ে দায়গ্রস্ত হয়ে থাকবে।